রক্তে রঞ্জিত লাল ঝান্ডাই উঠছে। ইনকিলাব জিন্দাবাদ। সারা দেশে লাল ঝান্ডাই উঠছে। সারা রাজ্যে লাল ঝান্ডাই উঠছে। সারা পৃথিবী আসছে শ্রমিকের রক্তে। রুখ সকে তো রুখ, শ্রমিকের রক্তে রঞ্জিত লাল ঝান্ডাই উঠছে। রুখ সকে তো রুখ, কৃষকের রক্তে রঞ্জিত লাল ঝান্ডাই উঠছে। আর লাল ঝান্ডা উঠতে দেবেন না। কে হুমকি দিয়েছেন? জনগণের ভোটে নির্বাচিত সাংবিধানিক পদে থেকে সংবিধানকে পদদলিত করে ধর্মনগরের বুকে তিনি লাল ঝান্ডা উঠতে দেবেন না, এই নেতাজি মূর্তির পাশে দাঁড়িয়ে বলেছিলেন। আজকে ছাত্র যুবরা, আজকে বাম আন্দোলনের কর্মীরা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ প্রমাণ করে দিয়েছে, লাল ঝান্ডা শ্রমিকের রক্তে রঞ্জিত, কৃষকের রক্তে রঞ্জিত, ক্ষেত মজুর, দিনমজুরদের রক্তে রঞ্জিত, ছাত্র যুবকদের রক্তে রঞ্জিত। এই লাল পতাকাকে কেউ রোধ করতে পারবে না, কেউ ধ্বংস করতে পারবে না। আজকে তারা প্রমাণ করেছেন। আমরা প্রতিশ্রুতি দিতে চাই গোটা রাজ্যের মানুষকে, যতদিন পর্যন্ত এই রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে, আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করতে না পারবো, সংবিধানকে রক্ষা করবার জন্য, নাগরিক অধিকার রক্ষা করবার জন্য এবং আমাদের ধর্মনিরপেক্ষতার আদর্শকে রক্ষা করবার জন্য এই লড়াই চলবে লাল ঝান্ডাকে হাতে নিয়ে।